Hi friends, welcome to back to my channel. সকাল সকাল আমাদের এখানে দেখো বানরের ফ্যামিলি নিয়ে হাজির হয়েছে। দেখো বন্ধুরা, ওরা এক ফ্যামিলি নিয়ে হাজির, প্রায় দশ বারো দশ বারোটা বানর হবে। এই আমাদের ঘরের পেছনে এক জঙ্গল আছে, ওইখানে গাছে খেলা করছে বানরগুলা, দেখো তোমরা। আর আমি এই ভিডিওটা তোমার ভিডিওটা করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, দেখে নাও ওরা ওরার মতো খেলাধুলা করছে, এই গাছ থেকে এই গাছে লাফালাফি করছে, আর মানুষের ঘরে যা পাচ্ছে তা নিয়ে যাচ্ছে। গাছে পেঁপে ছিল, পেঁপে খেয়ে নিল, গাছে লাউ ছিল, লাউও খেয়ে নিল। মানে ওদের জন্য কোনো কিছু আর রাখা যাচ্ছে না। কোথা থেকে যে আসলো এই বানরের ফ্যামিলিগুলো। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা লাইক করো প্লিজ, লাইক করলে ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করতে ভুলো না। টাটা।